বউকে ছাড়া বান্ধবীদের নিয়ে আড্ডা দিচ্ছেন দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুল। আর এই ভিডিও দেখে হিংসে ও অভিমানের আগুনে পড়ছেন গায়ক ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিন। আর সেই ক্ষোভ প্রকাশ করছেন টিকটক ভিডিওর মাধ্যমে। প্রিয় বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর একটি বিশেষ অনুরোধ, দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিতে ক্লিক দিয়ে রাখুন, যাতে সব ধরনের আপডেট খবর সবার আগে আপনি পেয়ে যান। সম্প্রতি বিয়ে করেছেন দেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী ইমরান মাহমুদুল। এদিকে বিয়ের মাত্র পাঁচ দিন পরই ইমরান মাহমুদুলের নতুন গান ওরে জান রিলিজ পেয়েছে। আপাতত সেগুলো নিয়েই ব্যস্ত রয়েছে এই গায়ক। একদিকে ক্যারিয়ার, অন্যদিকে নববধূকে সময় দেওয়া, সব কিছুই কি করে সামলাচ্ছেন এই গায়ক, তারই কিছু অংশ এবার আপনাদের কাছে তুলে ধরব। সম্প্রতি গায়ক ইমরান মাহমুদুলকে ওরে জানের টিমের সাথে আর তার বান্ধবীদের সাথে আড্ডা দিতে দেখা যায়। বেশ হইহুল্লোড় ও মজা করছেন সেখানে। ভিডিওটি দেখে ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিনের কিছু অভিমান হয়, যা হওয়া স্বাভাবিক। আর সেই অভিমান টিকটকের মাধ্যমে বুঝিয়েছেন তিনি। সম্প্রতি গায়ক ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিন নতুন একটি টিকটক ভিডিও প্রকাশ করেছেন। আর সেখানেই এই নববধূকে বিরহের গানে সুর মেলাতে দেখা যায়। নাম প্রকাশ না করার ক্ষেত্রে ইমরানেরই এক বন্ধু জানিয়েছেন এমন কথা। জানিয়েছেন, যেহেতু সামনে কুরবানির ঈদ, ঈদকে সামনে রেখে বেশ কয়েকটি গান নিয়ে কাজ করছেন ইমরান, এজন্য নববধূকে একটু সময় কম দিচ্ছেন তিনি। আর সেই বিরহের আগুনেই জ্বলছে ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিন। এছাড়াও সামনের দিনগুলিতে আরও বেশি ব্যস্ত হয়ে পড়বেন ইমরান, বিশেষ করে স্টেজ শো নিয়ে। জানা গেছে, আগামী ফেব্রুয়ারিতে তার ফ্যান ক্লাবের উদ্যোগে প্রথমবারের মতো রাজধানীর ধানমন্ডিতে গেট টুগেদার হতে যাচ্ছে। প্রথমবার গেট টুগেদার নিয়ে বেশ আগ্রহের সঙ্গে অপেক্ষা করছেন ইমরান মাহমুদুল, কারণ এই গেট টুগেদারে ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় ইমরানের ভক্তরা অংশগ্রহণ করবেন। এতে সঙ্গীতশিল্পী মোহাম্মদ মিলনও অংশগ্রহণ করবেন। তৃষাও এই স্টেজ মৌসুমে বেশ ব্যস্ত রয়েছেন। আগামী আটাশ জানুয়ারি ঢাকা ক্লাবে এবং আগামী ভালোবাসা দিবসে চট্টগ্রামের রেডিসন ব্লুতে সঙ্গীত পরিবেশন করবেন তৃষা। এছাড়াও আরও নতুন নতুন মৌলিক গানে কণ্ঠ দেবেন তৃষা, যা নিয়ে আপাতত ব্যস্ত তিনি। প্রিয় বন্ধুরা, গায়ক ইমরানের স্ত্রী মেহের আয়াত জেরিনকে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে আমাদের জানিয়ে দিন। আর পরবর্তী আপডেট নিউজ সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন রাখুন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।